যাই হোক, যারা নতুন আসছেন আমার ক্লাসে তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং যারা পুরনো আছেন তাদেরকে আবারও স্বাগত জানাই। আর আমি বসি না সাধারণত, আবারও এক্সকিউজ চাচ্ছি, আমি আমি আপনাদের অনুমতি বসছি, কারণ আমার আমার মানে ডিফারেন্ট মাল্টি মাল্টি প্রবলেম শুরু হয়েছে, বুঝছেন না? বউ থাকে না তো, বউ না থাকলে যা হয় আর কি।
জ্বরে, বাইরের জ্বরে খুবই অবস্থা খারাপ বর্তমানে।
বউ থাকে না বলতে বউ চাকরি করে তো, চাকরি বউ থাকে এক জায়গায় এক জেলায়, আমি আরেক জেলায়, তার কত কাহাতক সয়, বুঝেন না? তুমি বিহনে আমি আর কত চলি। এই যে মনে করেন সকালবেলা উঠতে হয়, উঠার পরে নাস্তাটা অনেক দিনে করা হয় না, কারণ আসলে যতই বলি আমার ছেলেটা আমার সাথে থাকে, তো মায়ের আদর কি আর বাপে দিতে পারে? পারে না। তো আমার জন্য নাস্তা ছেলের জন্য হয় না, আমার জন্য হয় না। চলে আসি বাইরে একটা কিছু খাইলাম, একটা সিঙ্গারা খেলাম বা একটা ওই যে এখন স্যান্ডউইচ বানায় আপনাদের এখানে, খেয়ে ক্লাসে ঢুকি। বাট এটাই জীবন। এই কথাটা আপনাদের বলা, তেরোপিতে যারা নতুন আসছেন, দেখেন আমরা ডাইরেক্ট সাব ইন্সপেক্টর ভর্তি হয়েছি দু হাজার সালে, that means প্রায় চব্বিশ বছর চাকরি শেষ। তো চব্বিশ বছরে এখনও সংগ্রাম করতেছে এই যে ফ্যামিলি ছাড়া থাকা। ফ্যামিলি মানে কি? মনে করেন আমি যে চাকরি করি বা আপনার ভাবি যে চাকরি করে, আমরা একে অপরকে অ্যাফোর্ড করতে পারি। মানে আমি যদি চাকরি না করি আপনার ভাবি আমাকে পালতে পারবে, আর আপনার ভাবি যদি চাকরি না করে আমি যে বেতন পাই এটা দিয়ে চলতে পারবো। আমরা তো একটা মিশন আছে, মিশন করেছি, কিন্তু ওই যে জীবনের টানাপোড়েন যে বাচ্চাদের কী হবে, বুঝতে পারছেন? যে আমরা যদি কিছু টাকা রেখে না যাই বাচ্চাদের কি হবে, বা বাচ্চারা এরপরে এখন আমার মেয়ে কুয়েটে খুলনায় পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, আপনারা জানেন অনেকেই। তো মেয়েটা অনেকের অনার্স শেষ করে সে স্কলারশিপ দিয়ে দেশের বাইরে চলে যাবে। এখন স্কলারশিপ যতই বলুক কিছু টাকা তো লাগে, মেয়েটার জন্য কিছু টাকা লাগবে। এখন ছেলেটা পড়ালেখা করে না, কম করে, দুষ্টামি করে, আর তাকে সে যদি বলে যে না আমি দেশের বাইরে চলে যাবো, তার জন্য কিছু টাকা লাগবে। এই কথাগুলোর মানে হচ্ছে আপনাদের জীবনেও same thing will be happened. বুঝাইতে পারছি? আপনি যত পরিশীলিত জীবনযাপন করেন অথবা যত অর্থবিত্তের মালিক হন, আপনাকে you have to make a precise plan for your life. এখন এই প্ল্যান করতে গিয়ে আপনারা যারা নতুন চাকরিতে, তাদেরকে আমি সবার আগে বলি, আপনারা দ্রুত বিয়ে করবেন, বিয়ের বয়স হওয়ার সাথে সাথে বিয়ে করবেন। এটা একদিকে যেমন আমাদের শরীয়ত মোতাবেক শরীয়ত সম্মত, আরেকদিকে হচ্ছে আপনার জীবনটা গোছানো হবে তাড়াতাড়ি। কীভাবে স্যার বলেন? স্যার বউ আসলে তো খরচ, গোছানো হবে কীভাবে? দেখেন গোছানো হবে এভাবেই, বউ একমাত্র পৃথিবীতে আপনার পার্টনার, আপনার সঙ্গী, যে কখনো আপনার আপনার অপচয় করবে না। এটা একদম লিখে রাখেন। বলে স্যার অনেক বউ স্বামীর টাকা পয়সা নিয়ে যায়, নো, সে নেয় নেয় কি, কিন্তু সে আবার জমায়, আপনার জন্য জমায় রাখে। আপনার বিপদে পড়লে আর কেউ টাকা দিবে না, আপনাকেই সেই টাকা দিবে। এই রিসেন্ট পাস্ট আমি এখন একটা প্রবলেম সাফার করতেছি, আপনারা অনেকে জানেন। গত সরকারের আমলে আমার একটা ফেসবুক পোস্টের কারণে আমার বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা হয়, ওই যে সরকারের হুইপ শামসুর বিরুদ্ধে। আর তো সেই মামলা ফেস করতে আমার প্রায় আশি লাখ টাকা গেছে। মামলাটা থেকে বেরিয়ে আসতে আমার আশি লাখ টাকা গেছে সাইবার ট্রাইব্যুনালে। এই টাকার অঙ্কটা বলার একটা কারণ হচ্ছে যে আপনার ভাবি অনেকভাবে হেল্প করছে। মনে করেন তার প্রভিডেন্ট ফান্ডে সে আমার চেয়েও আমাদের চেয়ে অনেক বেশি বেতন পায়। তার এখনকার বেতন স্কেল হচ্ছে বাউন্ন হাজার দুইশো সামথিং, ঠিক আছে, তার মানে আমার প্রায় ডাবল। তো তার প্রভিডেন্ট ফান্ডের স্বভাবতই টাকা বেশি। আর হচ্ছে আপনার তার স্বর্ণালঙ্কার বিক্রি করছে, স্বর্ণ টর্ণ যা ছিল জীবন সব বিক্রি করে দিচ্ছে। আমার প্রভিডেন্ট ফান্ড থেকে আমি টাকা নিয়েছি। Hello, what are you talking about? If you want to talk, say something, just ask me. আমার কথা ভালো না লাগলে বলতে হবে যে স্যার আপনার কথা ভালো লাগতেছে না, আমরা বলি, তখন আমি শুনবো, ঠিক আছে। আমার এই গল্পগুলো বলতেছি কেন বলতেছি যে আমার মানে আমি বহুত কিছু করছি তা বলার জন্য না, ফর your life experience. তো ইভেন আমার বাচ্চাদের দেখেন, আমি যখন সাসপেন্ড থাকি, আমি সাড়ে চার বছর সাসপেন্ড থাকি, সাসপেন্ডকালীন যদি আমার বউটার চাকরি না থাকতো তাহলে আমার বাচ্চাগুলো প্রায় না খেয়ে থাকতো। বলে স্যার আপনার বাবা মা আছে না, ভাই বোন আছে না? দেখেন আপনি যখন দুঃসময় পড়বেন, বিপদে পড়বেন, বিশেষ করে পুলিশ, তখন আপনার মা বাবা ভাই বোন কেউ আপনাকে আসতে দেবে না। যেই মা বাবা ভাই বোনের জন্য আপনি মাসের প্রথমে বেতন পেয়ে টাকাটা পাঠান, সেই মা বাবা ভাই বোন আপনি যখন বাড়িতে যাবেন বিপদে পড়ে, তখন যে ঘরে খাট নাই, যে ঘরের সাথে অ্যাটাচ বাথরুম নাই, ওই বাথরুমে আপনাকে জায়গাটা দিবে আপনার বউ বাচ্চা সহ। নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটা হয়, এক পার্সেন্ট অন্যরকম হতে পারে। আর আমার যদি অ্যাজামশন ভুল হয় আপনারা আমাকে কারেকশন করে দিন। তো এই কথাটা বলার মানে হচ্ছে যে এই যে আশি লাখ টাকা, দেখেন আমরা এই যে কিছুদিন আগে আমাদের পাঁচই আগস্টের ঘটনার পর অনেকগুলো পুলিশ মারা গেল, কাগজে কলমে তো চুয়াল্লিশ জন, তাই না? আমি ভদ্রলোক একজন পুলিশ অফিসার হয়ে একটা মামলা থেকে বেরোতে আমার আশি লাখ টাকা গেছে। I am not joking, একদম কাগজে কলম হিসাব করা টাকা। আমরা পুলিশ এক একজন আসা এক একজন বিএনপি নেতার বিরুদ্ধে দেড়শো দুইশো আড়াইশো করে মামলা দিচ্ছি, সাড়ে তিনশো মামলা এরকম রেকর্ড আছে। তাহলে বলেন ওই বেটার কী অবস্থা, বুঝতে পারছেন?
এবং ম্যাক্সিমাম মামলাই ছিল অজ্ঞাতনামা। যেমন পুলিশ অ্যাসল্ট মামলা দিছে সবচেয়ে বেশি, বা জানেন তো সবচেয়ে হিনিয়াস ক্রাইম হচ্ছে পুলিশ অ্যাসল্ট। যে পুলিশ অ্যাসল্ট হইলে এটা খুব কোনো ম্যাজিস্ট্রেটও জামিন দিতে চায় না, কারণ ম্যাজিস্ট্রেটটা ডিপেন্ড করে পুলিশের উপর, পুলিশ না থাকলে তো ম্যাজিস্ট্রেট তো সিভিলিয়ান, তাই না? তো সেক্ষেত্রে এইসব মামলাগুলো যে কোথায় পুলিশ, যে পুলিশের থানা বা পুলিশ অ্যাসল্ট করছে, মামলা দিয়ে রাখছে বারোশো আসামি, যারে যখন দরকার তারে বা যারে কর্তৃপক্ষ ডিজায়ার করে যে এটা ধরে পাঠাও, পাঠায়। এরপরে আরেকটা মামলা, এরপরে গাড়ি পোড়া মামলা, এরপর ঘর পোড়া মামলা। ওরা যে কিছু করে নাই তা না, বাট যে পরিমাণ মামলা হয়েছে সে পরিমাণ করে নাই। তো পুলিশ হত্যার ক্ষেত্রে এবার পাঁচই আগস্ট পুলিশ হত্যার ক্ষেত্রে তাদের এই একটা থিওরি ছিল যে ঠিক আছে, আমরা তো পুলিশকে না মেরেও পুলিশ অ্যাসল্ট মামলার আসামি, আমি সাইফুল আমিন একদম কাগজে কলমে এইটি লাখ টাকা দিয়ে আসছি একটা মামলা থেকে বেরিয়ে আসছে, আর একটা লোকের যেহেতু আড়াইশো মামলা তিনশো মামলা থাকে তার কি অবস্থা বুঝি? খালি চিন্তা করেন ব্যাপারটা কি হতে পারে। আর কোর্টের বারান্দা, কোর্টের মুহুরি, কোর্টের পেশকার, কোর্টের উকিল, কোর্টের পুলিশ, আল্লাহ মাফ করুক, আল্লাহ যেন কাউকে কোর্টের বারান্দা না নেয়, ঠিক আছে? তো আপনাদের তো আর জেল খাটতে হয়নি, এটা বড় কথা, জেলের ভিতর যাইতে দেয় নাই। তখন ওই যে পাগলা সুমন আমার পক্ষে লড়ছিল, ব্যারিস্টার সুমন, কিন্তু সেও জেলে। তো যারা নতুন আসছেন তেরোতে, আমাদের তেরো কিন্তু আপনাদের অন্য এপিচে একটু ডিফারেন্ট, এখানে কিছু কিছু কাজ করা যাবে না। কি কি কাজ করা যাবে না? আপনি যখন তখন এয়ারপোর্টে যেতে পারেন না। বেসিক এখান থেকে শুরু করি, যে আপনি এয়ারপোর্টে চাকরি করেন, আপনার অনেক আত্মীয় স্বজন ফোন করতে পারে যে এই রহিম দোস্ত, আমার বাবা তো যাচ্ছে, আয় না, তুই তো এয়ারপোর্টে আছিস। নো নো দোস্ত, আমার ডিউটি নেই, আমাকে যেতে হলে আমার কর্তৃপক্ষের মাধ্যমে যেতে হবে। এবং কর্তৃপক্ষ বলতে গেলে অনেক ঝামেলা, এর চেয়ে দোস্ত তুই এদিকে আয়, এক কাপ চা খাই, দুজন মিষ্টি খাই, তুই এখান থেকে চলে, রাস্তারই পাশ তো, চাটা খেয়ে চলে যা। বলে স্যার কেন এরকম প্রশ্ন আসতে পারে না যে স্যার কেন, যে আমি চাকরি করি ওখানে আমি যেতে পারবো না কেন? কারণ কি, আমাদের এই এয়ারপোর্টে বিবিএনে কিছু মেম্বার কিছু অনৈতিক ব্যবসায় জড়িত হয়ে গেছিলো, গোল্ড বার, ইয়াবা, মালামাল বাইর করে দেয় এয়ারপোর্ট থেকে, যে কারণে যারা সিভিল এসব করছে, এমন ওই যে বললাম যে একজনের কারণে সবার ইয়ে হয়, এদের কারণে ওরা জেলেও আছে, ওদের সাজা হয়েছে, এই জন্য অন্যান্যরাও এখন আর ওখানে যেতে পারে না। আপনি যদি এমনি সিভিলিয়ান অবস্থায় ওখানে কোনো অফিসারের সামনে পড়েন, সে কিন্তু আপনার নামে একটা পাতলা কাগজ দিয়ে দেবে, বুঝতে পারছেন? দুই, অনেকে আপনাদেরকে হাতিয়ারের কথা বলে, আপনারা কি হাতিয়ার ঠিক মতো ধরেন না বলে হাতিয়ার ধরার কথা জিজ্ঞেস করলে বলেন যে স্যার হাতিয়ারের কথা তো কেউ বলে নাই। আরে হাতিয়ার তো বেসিক, পুলিশের বেসিক, ফায়ার আর্মস আপনার বেসিক না, ট্রেনিং, বেসিক ট্রেনিং এর অংশ। আর আপনি যদি বলেন স্যার হাতিয়ারের কথা তো আমাদেরকে বলে নাই স্যারেরা, এটা কি মানবে কেউ? আপনারা আপনাদের ট্রেনিংয়ে যেটুকু শিখেছেন, এখানে তো একদম বাচ্চা বাচ্চা, এগুলো মাত্র ট্রেনিং থেকে আসছে। আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে আপনারা যেভাবে আগ্নেয়াস্ত্র রাখার সেভাবে রাখবেন। আমি বলি না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট অনগার্ড অবস্থায় থাকেন, সম্ভব না। আপনি সাত ঘন্টা ডিউটি করবেন, আপনি পারবেন না। বাট এমনভাবে আর্মসটা আমাদেরকে তো ওস্তাদরা শিখাইছে, এক পায়ের উপরে দুই পায়ের উপরে না দাঁড়ায় এক পায়ের উপর কীভাবে দাঁড়ায়, এক পায়ের উপরে একটু রেস্ট নেওয়া যায়, সাতটায় শিখেছে আমাদেরকে, আপনাদের শেখায় নেই? ক্লিয়ার ক্লিয়ার? আর যারা এখানে পার্টি কমান্ডার আছেন তাদের বলছি, পার্টি কমান্ডাররা আপনারা একসাথে চারজনকে তো ছুটি দিতে পারবেন না, আপনার একটা মানবিক ব্যাপার আছে। আপনি দেখবেন কোন ছেলেটা একটু রেস্টের দরকার, তাকে আপনি আপনার মতো রেস্ট দেওয়া দিবেন, আবার রোটেশনালি আরেকজনকে দিবেন, আবার একসাথে সবাইকে দিবেন না। কারণ আপনি যদি রেস্ট না দেন আপনি সাত ঘন্টা একজনকে দাঁড় করে রাখতে পারবেন না, যে যাই বলুক, ঠিক আছে। আর সবসময় পার্টি কমান্ডার যারা শোল্ডারিং করবেন, শোল্ডারিং, শোল্ডারিং বুঝেন তো শাহজাদা, আপনি নতুন আসছেন, আপনি তো পার্টি কমান্ডার হবেন। যে আপনার টিমের একটা ছেলে যে কোনো কারণে হোক আপনাকে না বলে চলে গেছে এবং গিয়ে এসে যে কোনো স্যারের সামনে বসছে, স্যার ওয়ারলেসে আপনাকে বললো, এই শাহজাদা আপনার লোক কোথায় বা আপনি কোথায়? আপনি যখন স্যার আমি তো জানি না, শেষ। তাহলে ওই ছেলেও শেষ, আপনিও শেষ নাকি? যে পার্টি কমান্ডার জানে না তার পার্টির মেম্বার কোথায়, আপনি শেষ হবেন না? তাহলে what should be your answer? আপনার আনসার কী হতে হবে? স্যার আমার নলেজে আছে, সে একটু পেটে ব্যথা বা কিছু একটাতে স্যার যাবে বলছিল, স্যার আমি যোগাযোগ করে আপনাকে জানাচ্ছি। প্রম্পটলি বলতে হবে, ধীরে ধীরে না। স্যার আসলে স্যার আমি দেখতেছি স্যার, খুঁজতেছি স্যার, তাহলে তো বুঝবে আপনিও জানেন না, সে out. But you have to answer promptly যে স্যার আমি স্যার জানি স্যার, সে আমার নলেজে আছে, আমি স্যার এখনই তাকে আপনার সাথে অন কল করাচ্ছি, ঠিক আছে? তাহলে আনসারটা সুন্দর হবে না? কথার ভিতরে প্রাণ থাকতে হবে আপনার। আপনি যখন হয় না you answer to senior, আপনি প্রাণ মানে প্রাণ, ওই যে ঝটকা দিয়ে টানাও ঠিক আছে না, কথার ভিতরে প্রাণ থাকতে হবে। আপনি তো ওয়ারলেসে কথা বলতেছেন, ম্যান ম্যান করে বলবেন না, বলবেন প্রাণ দিয়ে যে না আপনি যেটা বলতেছেন সেটা আপনিই বিশ্বাস করেন। কারণ আপনি যে কথা বলেন সেটা যদি আপনি বিশ্বাস না করেন আর কেউ বিশ্বাস করবে? হ্যাঁ, করবে না। তো সুতরাং আগে আপনার কথা আপনাকে বিশ্বাস করতে হবে। আর বিশ্বাস করার জন্য কী করতে হবে? প্রাণ রেখে কথা বলতে হবে। বাইরে একটা পানি আনছিলাম, আনি নেই, গাড়িতে ওঠার আগে মনে হয় ফালাই আসছি, ও গাড়িতে ফেলা আসছি। যাই হোক, আমরা তো ছোটো মাপের অফিসার, আমাদের জন্য তো আর পানি টানি আসবে না, বুঝছেন না? যাক, আল্লাহর কাছে শুক্রিয়া। তাও বুঝতে পারছি কীভাবে সিনিয়রদের সাথে হ্যান্ডেল করবেন? সিনিয়ররা যখন সামনাসামনি আসবে, এই আপনার পোস্টের অবস্থা কেন স্যার, এই মাত্র সবাই ঠিক ছিল স্যার, আমি দেখতেছি স্যার, স্যার আমি ঠিক করে নিচ্ছি স্যার। প্রম্পটলি আনসার, যে আপনাকে শোল্ডারিং করতে হবে, অ্যাজ এ পার্টি কমান্ডার আপনাকে শোল্ডারিং করতে হবে। আপনি যদি শোল্ডারিং না করেন, আপনি যদি স্কেপ করেন, স্যার আমি তো জানি না, আমি সবাই বলছি স্যার ঠিক করতে, আপনার নামও পানিশমেন্ট হবে, আপনার পার্টির নাম হবে। আপনার সিনিয়র স্যার কি আপনাকে ছেড়ে পানিশমেন্ট দিবে? যে সে পার্টি কমান্ডার, সে থাকা অবস্থায় তার পার্টি নাই বা তার পার্টি ইন্টিং মিটিং করতেছে, দিবে? তো সুতরাং আগে শোল্ডারিং করা শিখতে হবে। শোল্ডারিং, দায়িত্ব নেওয়া। শোল্ডারিং বুঝেন, যা কাঁধে নেওয়া, যে আমার কাঁধে দায়িত্ব নেওয়া। এবং প্রম্পটলি বলবেন যে স্যার এতক্ষণ স্যার আমি ডিউটি করাইছি, আমি জানি স্যার ওরা ভালো ডিউটি করতেছে এবং ওরা ভালো ডিউটি করবে, আপনাকে কথা দিচ্ছি স্যার। দেখবেন স্যার খুশি হয়ে চলে যাবে। স্যার যখন দেখবে যে আপনার মতো একজন পার্টি কমান্ডার এখানে আছে, সেখানে আর সমস্যা হবে না। তারপরে আর যেটা আছে, যেগুলো বলে যে গাঁজা মাজা সিগারেট মিগারেট খাবেন না, ভাই গাঁজা খাওয়াটা তো এমনি অপরাধ, খাবেন কেন? গাঁজা খেলে নিজের মতো খাবেন। আমি বলবো না যে গাঁজা পকেটে করে নিয়ে যান, পকেটে করে নিয়ে এয়ারপোর্টে খান, দরকার নেই। গাঁজা যদি খান লুকিয়ে ছুপাই বা বাথরুমে টাথরুমে যেখানে যারা খায় আর কি, যেখানে ব্যবস্থা আছে ওখানে খাবেন। আর সিগারেট, এই পোশাকে সিগারেট খাবেন না, কারণ কি এই আমাদের পোশাকটা সিগারেটের গন্ধ টানে। আপনি একটা সিগারেট খান, দেখবেন যে আর ওই পোশাক পরতে পারবেন না। আমি সিভিলে আছি, সিগারেট খেলে দেখা যাচ্ছে একটু পরিশ্রমে চলে যাবে, বাট আমাদের পোশাকটা এমন সিগারেট সেন্সিটিভ, আপনি একটা সিগারেট খান দেখবেন যে আর ওই পোশাক পরতে পারতেছে না গন্ধে, এবং আপনার পাশে যে বসবে সেও আর বসতে পারতেছে না, তাই না? ব্যাপারটা তাই। আর সিগারেট খাবেন কেমন? একটা বেনসন সিগারেটের দাম এখন বিশ টাকা। এই জন্য বলছে যে আপনারা এয়ারপোর্টে টাকা নিয়েন না, টাকা নিলেও পঞ্চাশ টাকা নিয়েন। এখন এয়ারপোর্টে একটা স্যান্ডউইচ আড়াই আড়াইশো টাকা, একটা বার্গার তিনশো টাকা, একটা কফি একশো টাকা। তা আপনি পঞ্চাশ টাকা নিয়ে কী করবেন? পঞ্চাশ টাকা নিয়ে কী করবেন? দুইটা বেনসন খেতে পারবেন সর্বোচ্চ। দুইটা বেনসন কীভাবে খাবেন? একটা নিজে খাবেন, আরেকটা বন্ধুরে খাওয়াবেন। তো নিজেরটা খাইলেন হালাল, বন্ধুরে যেটা খাওয়ালেন এটার জন্য যে গুণাটা হলো সেটা আপনি কিনে নিলেন টাকা দিয়ে। বুঝতে পারছেন? টাকা দিয়ে কীভাবে গুণা কিনে? কারণ পঞ্চাশ টাকা দিয়ে আর কিছু পাওয়া যায়? এই সাদাত পঞ্চাশ টাকা দিয়ে এয়ারপোর্টে কিছু পাওয়া যায়? আমি তো আঠারো সাল থেকে এই তেরোতে মানে এই এয়ারপোর্টে, আমি জানি না যে পঞ্চাশ টাকা দিয়ে এয়ারপোর্টে কিছু করা যায়। তো সুতরাং টাকা পয়সা নেবেন না। বলতে পারেন স্যার কেন এরকম নিয়ম যে টাকা পয়সা না নেওয়ার নিয়মটা কেন করলো স্যাররা? এটা স্যাররা অবশ্য আমাদের চেয়ে ভালো জানেন। টাকায় শত্রু আনে। আপনি পাঁচশো টাকা নিয়ে গেলেন পকেটে করে, এক হাজার টাকা নিয়ে গেলেন যে দোস্ত চল আজকে আমরা ভিতর থেকে একটা ক্রিমি স্যান্ডউইচ খাবো, ক্রিমি স্যান্ডউইচ।
মোজারেটো সেঞ্চুরিস চল তো দুইটা খাইলেন সাড়ে আটশো টাকা দিয়ে আপনি খাওয়াচ্ছেন আজকে, তা আপনার সাথে কিন্তু কথা হয় না, আর যাকে খাওয়াচ্ছেন আপনি ক্লোজ ফ্রেন্ড, যে তুই আমাকে আরেকদিন খাওয়াবি, এটা কিন্তু হয় না। বাট যখনই আপনি কাউকে কিছু খাওয়াবেন, কারোর জন্য কিছু করবেন, আপনার মনে একটা সুপ্ত বাসনা জন্মে যায় যে ও নিশ্চয়ই আমাকে একদিন খাওয়াবে। এটা হচ্ছে কমন, মানুষের কমন নেচার, তাই না? যে ও আজকে আমি খাওয়াচ্ছি, নিশ্চয়ই ও আমাকে একদিন খাওয়াবে। এখন যে বন্ধুরা আপনি খাওয়ালেন, এরপরের দিন থেকে তো আপনি ওর সাথে সামনে পড়লে দেখা যায় ও বন্ধু একটু বিব্রত বোধ করে, সে একটু ওইদিকে যায় এদিকে যায়, মানে তার মনে তো আর ছিল না যে আপনি খাওয়ানোর আশা, খাওয়ার আশায় তারা খাওয়াইছেন। আপনার মনেও খাওয়ার আশা ছিল না, বাট আপনার একটা মানুষের কমন একটা প্রত্যাশা। এই যে বলে সন্তান পালে মা নিঃস্বার্থ হবে না, মায়ের মনেও একটা বাসনা জন্মে যে আমার এই ছেলেটা বড় হলে আমাকে রুটি রোজগার করে খাবে, বৃদ্ধ বয়সে দেখবে, তাই না? তাহলে তো নিঃস্বার্থ না, কিছু তো আছে ভিতরে। এই যে পাঁচশো টাকার জন্য আপনি দুই দিন চার দিন দেখলেন যে না, ওই ফ্রেন্ড তো আর আপনার সাথে ভিড়ে না এখন, শালা একটা সুধীর ভাই শালা, তাহলে ফ্রেন্ডশিপও গেল, ফ্রেন্ডেরও একটা গালিও দিলেন যে চুদির ভাই শালা, দিলেন কি না? তো এটার জন্য হয়তো টাকা নিতে মানা করছে। এই হুজুর বাইরে কি সুন্দরী মেয়ে আছে? তাইলে তো সুন্দরী মেয়ে ছাড়া তাকানো যাবে না। তারপর হচ্ছে ওয়ান অ্যান্ড আটমোস্ট, যেটা করলে আপনার তেরো বিবিএনের চাকরি সেভেন্টি পার্সেন্ট হালাল, মানে শুদ্ধ সহি হয়ে যাবে। তা হচ্ছে কারোর সাথে, সে যাত্রী হোক, সিএনজিওয়ালা হোক, প্যাসেঞ্জার হোক, সহযাত্রী হোক, ঠেলা গাড়িওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, হিরোইনসি হোক, গাজুটি হোক, কারোর সাথে কোনো অবস্থাতেই খারাপ আচরণ করবেন না, শাউট করবেন না। এখন তো আমি কালকে একটা ভিডিও দিয়েছি ইউটিউবে, দেখেন যে কারোর সাথে পুলিশ এখন কোনো রায় করা যাবে না। রা বুঝেন তো, মানে কোনো টু শব্দ করা যাবে না। পাঁচ ছজন মিলে আপনারা মেরে ফেলবে, আপনার বিরুদ্ধে হত্যা মামলা হবে না। হবে? হয়েছে যে চুয়াল্লিশ জন পুলিশ তো লিস্টেডভাবে মারা গেছে, একটা হত্যা মামলা হয়েছে, অথচ পুলিশ যাদেরকে মারছে, ধরে নিলাম পুলিশের বিরুদ্ধে যারা মরছে, আমার আইজিপি ডিআইজিপি সবাই বিরুদ্ধে মামলা হয়েছে না, এক একশো দেড়শো করে মামলা হয়েছে, জেলে গেছে না সবাই? তাহলে কি এক ধরনের হত্যার বিচার হবে আর এক ধরনের হত্যার বিচার হবে না, এটা কি হইলো? তাহলে আমরা কিসে পড়ে গেলাম এখন, যে আমরা যদি হত্যার শিকার হই তাহলে আমার বউ বাচ্চা, আমার বাবা মা একটা মামলা করতে পারবে না। তাহলে কি আমরা কারোর সাথে রাগ করবো? যদ্দূর সম্ভব স্যার ডাকবো, কয়জনে স্যারের ভাই ডাকবো, স্যারের বাপ ডাকবো, যে ভাই তুই আমার স্যারেরও বাপ, যা স্যার তো স্যার, স্যারের বাপ। তবুও কোনোরকম হিচিংয়ে জড়ানো যাবে না। আপনার সাথে যদি পাবলিকের কোনো হিচিং না হয়, পাবলিক বলতে আমি সবার কথা বললাম, একদম হিরোইনচি থেকে শুরু করে সচিব, আপনার চাকরি এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সহি হয়ে গেল, আপনার জন্য নামে কোনো ক্লেম হবে না। বুঝতে পারছি? বুঝতে পারছেন?
তারপরে পোশাক আশাক আপনারা ভালোই পরেন, আপনারা আমি দেখি নাই বিভিন্ন ছেলেপেলেরা পোশাক আশাক গান্দা পোশাক পরে আমি দেখিনি। পোশাক আশাক তো ঠিকমতো পরবেন, প্রপারলি স্যালুট করবেন। আর হচ্ছে আমি আর একটা কথা বলতে লজ্জিত পাই যে অনেকে বলে যে আমাদের ছেলেপেলেরা সিএনজি আলাদের থেকে টাকা পয়সা নেয়। তো যদি কারো অভ্যাস থাকে এগুলো করবেন না। এগুলো সিসিটিভি এয়ারপোর্টে হচ্ছে যে এমনি হচ্ছে ছত্রিশ হাজার সিসিটিভি, আর আমরা আছি আরও বিয়াল্লিশ হাজার সিসিটিভি। আমাদের যাদের কোনো কাজ নাই, আমরা খালি আপনাদের পিছনে তাকায় থাকি। কি তাহলে ছত্রিশ হাজার হচ্ছে খালি অরিজিনাল, আর আমরা হচ্ছি একদম ডাবল অরিজিনাল বিয়াল্লিশ হাজার। যে আমাদের যেহেতু আর কোনো কাজ নাই এয়ারপোর্টে, এয়ারপোর্টে বেসিক ডিউটি হচ্ছে আপনাদের, আপনারাই ডিউটি করতেছেন, আপনারাই সব করতেছেন, আর আমি এসি রুমে বসে আছি, এই যে আপনার সামনে এসে কতক্ষণ ভাষণ দিতেছি আর বুঝতেছি, ও তুমি আমার ক্লাসে এবার বসছো, আচ্ছা তোমার নাম্বার কত, আচ্ছা বুঝতে পারছেন? এতে কি হবে, আপনার ফিউচারটা ধ্বংস হয়ে যাবে। এখন এমন সিস্টেম করছে যে আপনি যদি একটা সেন্সরও থাকে, আপনি মিশনের জন্য দাঁড়াইতেই পারবেন না। আমরা সেট মিশনে গেছি, আমাদের সময় বলছে যে মেজর পানিশমেন্ট যাই থাক, তিন বছরের ভিতর না থাকলে সে মিশনে অ্যাপ্লাই করতে পারবে। আমি সেট অ্যাপি মিশনে যাইনি, বাট এখন অ্যাপি মিশনের জন্য বলতেছে যদি তোমার একটা লঘুদণ্ড থাকে তুমি আবেদন করতে পারবে, এটা হইল কথা। আরে ভাই, পুলিশ কনস্টেবলের একটা এ তো একটা পাত দিলেও একটা লঘুদণ্ড বাইরে, সরি এটা আছে, হয় না? তাহলে আপনার জীবনটা কোথায় নামায় নিয়ে আসছে, বুঝতে পারছেন? মানে কত স্ট্রিক্ট হয়ে গেল। তাহলে কোনোভাবেই এই বিশ তিরিশ পঞ্চাশ টাকার লোভ করা যাবে না, কিছু লোভের হাতছানি আসবে। যেহেতু এয়ারপোর্ট দিয়ে আপনার এয়ার মানব পাচারে, যেটার সাথে বলছি না, গোল্ড স্মাগলিংয়ে, এটার সাথে অনেকে জড়িত। তারপরে হচ্ছে যে সব কিছু মিলে শুধু অবৈধ লেনদেন হয় ফিফটি ক্রোড়, পঞ্চাশ কোটি টাকা। একমাত্র আপনি সহি ব্যক্তি যে এই পঞ্চাশ কোটি টাকার পাঁচ পয়সাও ভাগ পান না। আমি একদম আল্লাহর কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো, শুধু আপনি না, মানে আমার তেরো পি এই পঞ্চাশ কোটির পাঁচ পয়সাও পায় না। তো যেখানে পঞ্চাশ কোটির লোভ আপনি সামলাতে পারলেন বা ভাগ পেলেন না, সেখানে বিশ টাকার জন্য আমি সিএনজি থেকে নিয়ে আর কি লাভ হইল? হবে? পঞ্চাশ কোটির ভাগ কি পঞ্চাশ টাকা আসবে? পঞ্চাশ কোটির কিছু শোধ কি পঞ্চাশ টাকা দিয়ে হবে? যাক, খাইলাম না খাইলাম না, যাক শালা খাইলামই না হারাম।
ঠিক আছে? আর চাকরি জীবনে ভালো পোস্টিং আসবে এক সময়, সুতরাং ওয়েট করেন, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে একসময় ভালো পোস্টিং আসবে। বলে স্যার ভালো পোস্টিং কি? ভালো পোস্টিং কি ওই জিলাপির মতো আর কি, ঠিক আছে না? এমনি নর্মাল বিস্কিট একরকম টেস্ট, জিলাপি একরকম টেস্ট, ভালো পোস্টিং ওরকম টেস্ট, বুঝতে পারছেন? সুতরাং এদিক সেদিক তাকানো যাবে না, তাকানোর সুযোগও নাই। মানে এগুলো যারা বলে, তাও আমি কথাটা বললাম এই কারণে যে অনেক স্যাররা আমাকে শোনাই শোনাই কথা বলে যে আপনার লোকেরা তো এটা করে, মানে আপনারা আপনাদের কিছু হইলে আমাকেই বলে যেন আমি করে আসছি ওখানে এটা, যে আপনার লোকরা তো এটা করছে, আপনার লোকরা তো। এখন তো তাও আমাদের ওই যে মনিটর নষ্ট বলে দেখাচ্ছে না, এখন তো ডাইরেক্ট দেখায় আবার এগুলো। আমরা এখানে কিন্তু প্রদর্শন হয়, পুরো হল ভর্তি আপনাদের অফিসার থাকবে, আর আপনারা কে কী করছেন সেটা এখানে দেখাবে। সুতরাং লজ্জিত পরিস্থিতি পড়বেন না। আর আমাদের নতুন সিও স্যার আসছেন, উনি খুব ভালো মানুষ, পরেশগার মানুষ। এখনও দেখি না যে উনি খুব আপনার কি বলে কারোর প্রতি অ্যাকশন ট্যাকশন নিয়ে মানে খুব ইয়ে হয়েছে, এরকম কিছু হয়নি এখনো। তো আশা করবো যে আপনাদের আচরণে ওরকম কিছু হবেও না, ঠিক আছে? আপনারা ওভাবে চলবেন। আবার নতুন যারা আছেন বলেন, আপনাদের কারো কিছু জানার থাকলে বলতে পারেন। এখন হচ্ছে যে কোশ্চেন অ্যান্ড আনসার, প্রশ্ন উত্তর পর্ব, আপনাদের যা কিছু জানার থাকে জানতে পারেন। আমি যদি জানাতে না পারি, এখানে অনেক পুরনো লোক আছে, একদম এয়ারপোর্টের রিজিয়নের খুব পুরনো পুরনো লোক আছে, জানাতে পারবে। আলমগীর, আপনি কি আমার সাথে ডিউটিতে গেছিলেন রাজবাড়ি? আচ্ছা বলেন। নতুন যারা তাদের বলতে পারেন, যে কোনো প্রশ্ন আসলে যে স্যার যে কোনো কিছু জানলে জানতে চাইলে জানতে পারেন। নাই, কারো কোনো প্রশ্ন নাই? তাহলে আমি প্রশ্ন করবো, কিন্তু আমি প্রশ্ন করলে কিন্তু উত্তর দিতে হবে। লাস্ট ম্যান, সময় হয় নাই কার কার বিয়ে করার সময় হয় নাই, মানে টাইম বাড়াচ্ছেন একটা বিয়ের। আর যাদের সময় হয়েছে কিন্তু বিয়ে করেন নাই, ওরা কারা? শুনেন, এবার একটা কথা বলি, যে আমাদের পুলিশে রিটায়ারমেন্টের সময় ওই যে অফিসে আসে না, একদম হাঁটুর নিচে বাচ্চা একটা আঙুল ধরে ধরে চকলেট আছে নিয়ে আসে, তো পুরোনো ফোর্সরা তো চিনে, আরে স্যার আপনার নাতি নিয়ে কই যান? ধর বেটা, এটা আমার ছেলে বেটা। আপনাদের এরকম ঘটনা ঘটায়েন না যে পরে যাতে ছেলেরে মানুষ নাতি না হবে। আর্মি কেন আমাদের চেয়ে, বাংলাদেশ সেনাবাহিনী কেন আমাদের চেয়ে আগে আছে বলেন তো? আর্মি কেন এত ট্যালেন্ট প্রডিউস করে? আর্মি কেন এত সুন্দর চলে? আর্মির একটা অফিসার সেকেন্ড লেফটেন্যান্ট হওয়ার মানে জাস্ট একাডেমিতে বেরোবে, তাকে বিয়ে ম্যান্ডেটারি বিয়ে করে ফেলতে হবে। আর না এই জন্যই দেশের সুন্দরী মেয়েগুলো তারা নিয়ে যায়। একটা ইয়াং ছেলে, বিশ একুশ বছর বয়স, বাইশ বছর বয়স, তাকে দেশের সবচেয়ে সুন্দরী মেয়েটাকে নিয়ে যায়। এবং যে বয়সে বিয়ে করলে জীবনটা এনজয় করা যায় ওই বয়সে তারা বিয়ে করে। এবং দেখেন তাদের ছেলে মেয়েগুলো ওই বয়সের বাচ্চাগুলো আরও জিনিয়াস হয়। তাগড়া।